যেমন এই যে সাদা, আমাদের হোয়াইট কালেকশন খুব বেশি, হালকা গর্জিয়াসের মধ্যে, হ্যাঁ, জর্জেট জর্জেট।
হুম হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MD Rubel blog 89 আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকেও কিন্তু তৃতীয়বারের মতো কাঞ্চন বাজারের কিছু দোকান নিয়ে আমরা কথা বলবো। সো কাঞ্চন বাজার ঈদ উপলক্ষে যে সকল পণ্যগুলো রয়েছে এই সমস্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। কাঞ্চন বাজার নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌরসভার এই ঐতিহ্যবাহী বাজারটি কিন্তু বেশ পুরনো। আর এই বাজারকে ঘিরে রয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কল কারখানা। এদের পাশাপাশি এই বাজারের কিন্তু বেশ একটি সুনাম রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছেন ব্ল্যাক এস শোরুমটিও কিন্তু বেশ সুনামের সহিত এখানে তাদের ব্যবসা পরিচালনা করতেছে। তো আমরা আজকে ব্ল্যাক এস শোরুমকে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সামনে। তারা ঈদ উল আজহা উপলক্ষে যে ধরনের পণ্য নিয়েছে আমরা ওই সমস্ত বিষয়ে আমরা আজকে জানার চেষ্টা করব। তো চলুন এই ব্ল্যাক এস শোরুমে কি কি পণ্য নিয়েছে আমরা সকল বিষয় তো খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এই ব্লগে। বরাবরের মতো এবারও চলে আসলাম ব্ল্যাক এস শোরুমে। সো ব্ল্যাক এস শোরুমের আপনারা কিছু দৃশ্য দেখছেন, চলুন আমরা এবার দেখবো আমরা এই শোরুমে এবার ঈদ উপলক্ষে আমাদের যে কালেকশনগুলো নিয়ে আসছি মেয়েদের জন্য বিশেষ করে এগুলো আমরা আজকে দেখানোর চেষ্টা করব। তো আজহা উপলক্ষে আপনারা কি কি কালেকশন নিয়ে আসছেন আমাদের আপুদের জন্য একটু বলেন তো দেখি।
রুবেল ভাই, ঈদুল আজহা তো মানুষ একটু গরু নিয়েই ব্যস্ত থাকে বেশি, আর হচ্ছে যাই হোক, যারা কেনাকাটা করে সিম্পল টাইপের কেনাকাটা, আর যেহেতু প্রচন্ড গরম সামার, এই জন্য আমাদের সামার বেস করে যেমন এই যে সাদা, আমাদের হোয়াইট কালেকশন খুব বেশি, হালকা কালার, লাইট কালার যেগুলো আর কি, এগুলো হচ্ছে গর্জিয়াস থ্রি পিস, মানে আপনার আনস্টিচ আর কি, এগুলো পাকিস্তানি আনস্টিচ।
হুম হুম
হ্যাঁ, কয়েকটা কালার আছে, আরো হালকা কালার আছে আপনার লাইট যে পার্পেল, তারপর হচ্ছে ব্রাউন, এগুলা সব মানে পাকিস্তানি।
আচ্ছা আপু, এই জামাটার প্রাইসটা আপনারা কত দিচ্ছেন?
আমাদের এখানে খুবই রিজনেবল রুবেল ভাই, মানে হচ্ছে তিনের মধ্যে থাকবে, তারপর আবার একটু ডিসকাউন্ট তো থাকেই, মানে আমাদের এলাকার মধ্যে যেহেতু।
আচ্ছা, এত সুন্দর একটি জামা আসলে 3000 টাকা, আসলে একদমই মানে একদম কম প্রাইসে বিক্রি করতে পারতেছেন আপনারা। বাট এই জামাটা যদি সেম যমুনাতে কিনেন তা 8000 10,000 টাকা কিন্তু প্রাইস হবে, শুধু তাদের শোরুমে থাকার কারণে।
তারপরে যেমন আমাদের মুরব্বী মারা এখন মানে শাড়ি কম পরে, থ্রি পিস আইটেমটা বেশি পরে, এই মুরব্বী মাদের জন্য যে কটনের মধ্যে একদম এটা চিকেনের কাজ করা কিন্তু, হ্যাঁ, হালকা কালার।
হুম হুম হুম
তারপরে ওড়নাটা হচ্ছে এই যে কটন, এই যে ওড়নাটা হচ্ছে কটন, কটনে পুরো অল ওভার সুতার কাজ কিন্তু, অল ওভার সুতার কাজ, বিশাল বড় ওড়না।
হুম হুম। আচ্ছা, এই জামাগুলোর প্রাইস কেমন হতে পারে?
এগুলা হচ্ছে ধরেন আপনার 1700 টাকার মধ্যে আর কি, হ্যাঁ 1800 এরকম, বা আর একটু কাজ যদি বেশি হয় দুয়ের মধ্যে থাকবে, অত
1700, 1800 বা হ্যাঁ, আর তারপরে আবার মাঝে মাঝে এগুলো তো ডিসকাউন্ট পাচ্ছি।
ডিসকাউন্ট পাচ্ছে আবার।
হ্যাঁ, যাক।
হ্যাঁ, তারপরে হচ্ছে ধরেন এই যে আমাদের সফট সফট কালার, আমরা হালকা কালার এইবার কালেকশন করেছি, কারণ হালকা কালারগুলো আমাদের অনেক যায়। এগুলোর ওড়না বিশাল বড়, কারচুপির কাজ। তারপরে হচ্ছে আপনি মানে যারা কাস্টমাররা আমার এসে ওড়নায় হাত দিয়ে তারপরে ওরা কাপড় নিয়ে যাবে, একদম কালার গ্যারান্টি, মানে বিশাল বড় ওড়না। তারপরে গোল জামা বানাতে চাইলে গোল জামা বানাতে পারবে সব। আর আমি ব্যতিক্রম জিনিস কালেকশন করার চেষ্টা করি, খুবই ইউনিক। আপনি ওড়নাটা দেখেন, এটার সব তো আমি দেখাইতে পারতেছি না,
না, আসলে ওড়নাটা একদম সুতি কাপড়ের মধ্যে তো খুবই চমৎকার দেখতে,
একটা একটা করে যদি দেখাতে পারতাম তাহলে অনেক মানে
অনেক চমৎকার একটা ওড়না এটা। তো আমরা দেখি যে এই বাচ্চাদের জন্য আমরা কি আনছি এই ঈদ উপলক্ষে কালেকশন গুলো, এগুলো একটু দেখি।
বাচ্চাদের হচ্ছে ধরেন আমার যেমন এই যে থাইল্যান্ড কালেকশন এটা, তারপরে হচ্ছে কটনের মধ্যে অনেক কালেকশন আছে, কটন এই যে এগুলা হচ্ছে কটন কালেকশন, তারপরে হচ্ছে উপরে গর্জিয়াস ধরেন সিল্কের, তারপরে হচ্ছে জর্জেটের মধ্যে কাজ করা, তারপরে হচ্ছে এগুলো সব বাচ্চাদের কালেকশন আমার কটন, তারপর উপরে এগুলো সব বাচ্চা কালেকশন সব।
আচ্ছা আপু, আমরা তো সুতি দেখলাম, এখন আপনার স্টিচের মধ্যে কি কালেকশন আছে?
মানে আমাদের তো শোরুমের একটা ব্যতিক্রম ইয়ে আছে, আমাদের নিজস্ব ডিজাইন দিয়ে আমরা রেডিমেড থ্রি পিস, একদম বানানোর কোনো ঝামেলা নাই, ওইটা রাখি। এটা আমাদের অনেক যায়। যেমন এটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে, হ্যাঁ জর্জেট, জর্জেট দেখেন, হ্যাঁ।
হুম হুম আসলে দেখতে আসলে চমৎকার, কারণ ডিজাইন গুলা খুবই
তারপর ওড়নাটা আপনি দেখেন অসাধারণ, এই যে ওড়নাটা অসাধারণ একটা জামা। তারপর হচ্ছে সালোয়ারে হচ্ছে কাজ করা, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে বানানো, কারোর সাথে কারোটা মিলবে না একদম। তারপর হচ্ছে এই যে হোয়াইট কালার আছে, তারপর আপনার এই যে ব্ল্যাক আছে, মেরুন আছে, আকাশি এগুলা। আর অনেকে আবার কটন মানে পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করে, ওদের জন্য কটন কালেকশন অনেক আছে।
হুম
এগুলো হচ্ছে আমাদের বানানো, এগুলো আমাদের বানানো। বডি হচ্ছে 36 থেকে একদম 46 পর্যন্ত। এগুলো হচ্ছে আমাদের বানানো কালেকশন,
টোটাল কালেকশন গুলো আপনারা নিজেরা ডিজাইন দিয়ে দেন, তারপরে বানায় নেন, যেগুলো নাকি আমরা গাউসিয়া বা অন্যান্য মার্কেটে পাবো না, শুধু ব্ল্যাক এসটাই।
নিজেরা ডিজাইন দিয়ে, কারোর সাথে মিলবে না। না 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 না, কোথাও শুধু ব্ল্যাক ক্যাটসে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পারতেছেন যে আমাদের এই ব্ল্যাক এস শোরুমটা আসলে সবসময় কাস্টমারের চাহিদা অনুযায়ী তারা পণ্য সংগ্রহ করে থাকে। তার ব্যতিক্রম এবারও নয়, ঈদ উল আজহাকে উপলক্ষ করে তারা কিন্তু কিছু ইউনিক ইউনিক কালেকশন নিয়ে এসেছে, যেগুলো আমরা গাউসিয়াতে বা আমাদের কাঞ্চন বাজারে অন্য কোনো শোরুমে আমরা পাবো না। শুধু ব্ল্যাক স্টেই যারা নাকি নিজস্ব ডিজাইনে এই পণ্যগুলো তারা এখানে নিয়ে আসছে। তো আমরা অবশ্যই এক ভালো পণ্য কেনার জন্য একটা ভালো শোরুম খুঁজি। তো আমি সাজেস্ট করবো যে আপনারা যারা নাকি আমার পেজে আছেন, আমাকে যারা ফলো করেন, আমি অবশ্যই আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করি। তো আপনারা যারা নাকি এই পেজ দেখে এই শোরুমে আসবেন অবশ্যই বলবেন যে ভিডিও থেকে আসছি, অবশ্যই আপু এটার জন্য স্পেশালি আপনাদেরকে ডিসকাউন্ট দেবে। পাশাপাশি যদি ভালো পণ্য কিনতে চান তাহলে অবশ্যই এই ব্ল্যাক এস্টে আসবেন। এটা কিন্তু কাঞ্চন বাজার ইউসিবি ব্যাংকের বুথের উপরেই দোতলাতে এই শোরুমটা রয়েছে। এখানে কিন্তু আমাদের আপুদের জন্য কিন্তু আপু রয়েছে, তারা আপুদেরকে কন্ট্রোল করে, এবং ছেলেদের জন্য কিন্তু আলাদা একটা পাশে আরেকটা শোরুম রয়েছে। আমরা ওইটাও আপনাদের সামনে তুলে ধরবো অন্য কোনো ব্লগে। সো অবশ্যই যারা নাকি এই কাপড় কিনতে ভালোবাসেন, ইউনিক ইউনিক পণ্য কিনতে ভালোবাসেন, অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে ব্ল্যাক এস্টে চলে আসুন। আপনার চাহিদা অনুযায়ী আপনি পণ্যগুলো ক্রয় করতে পারবেন। আর ধন্যবাদ MD Rubel blog 89-এর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।